রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আপনাদের সবার প্রিয় বন্ধন মিডিয়ার প্রধানের দায়িত্বে নিয়োজিত আছি দীর্ঘ বাষট্টি বছর। বাষট্টি বছরের অভিজ্ঞতা এই পর্যন্ত আমরা সর্বমোট বিবাহ দিয়েছি সাঁইত্রিশ হাজার সাতশোর অধিক। আজকে আমরা ভিডিও দেখাবো শুধু যারা বিধবা, বন্ধা, ডিভোর্সি তাদেরকে নিয়ে কথা বলবো। আজকে আনমেরিড হবে না। আনমেরিড বলতে আজকে একটাও দিব না, সবাই বিধবা, বন্ধা, ডিভোর্সি, যাদের বাচ্চা হয় না বা হবে না তাদেরকে নিয়ে কথা বলবো। আপনারা মনোযোগের সাথে শুনবেন এবং দেখবেন আমরা কি বলতেছি তা দেখবেন, এবং আপনার বয়সের সাথে, লেখাপড়ার সাথে, হাইটের সাথে যদি মিলে যায় তখন আমাদেরকে ফোন দিয়ে আপনি জানাবেন এবং ছবি ছবি পাঠাবেন। নচেত পাঠায় লাভ হবে না। একটা মেয়ে আমি পাস, আপনি I matric পাসও করেন নাই, আপনি ওই মেয়ের ছবি ছবি পাঠাইলে আমরা কাজ করতে পারবো না। কাজে আপনার সাথে লেখাপড়া, হাইট, বয়স সব দিক দিয়ে যদি মিলে যায় তখন আমরা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বন্ধন মিডিয়ার দীর্ঘ বাষট্টি বছরের অভিজ্ঞতায় বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশে সফলভাবে সাঁইত্রিশ হাজার সাতশোর অধিক ছেলে মেয়ে বিবাহ সম্পন্ন করেছে। আমি বিশ্বাস করি বিয়ে আল্লাহর নির্ধারিত এক পবিত্র বন্ধন, আর এই মহৎ কাজ করার জন্য আমরা সবসময় চেষ্টা করি পবিত্রতা ও আস্থা অর্জনের মাধ্যমে সবার জন্য মানানসই জীবনসঙ্গী খুঁজে দিতে। তাই প্রতিদিন চেষ্টা করি বাছাইকৃত প্রোফাইলগুলো আপনাদের দেখানোর সাথে সাথে আপনাদের দেখানোর সাথে সাথে আমাদের পাত্রপাত্রীদের দৈনিক জীবনসঙ্গী খুঁজে নেওয়ার জন্য আজকে আমরা দেখাবো শুধু পাত্রপাত্রী যারা বিধবা, বন্ধা, ডিভোর্সি তাদেরকে নিয়ে কথা বলবো। আপনারা মনোযোগের সাথে শুনবেন এবং দেখবেন। প্রথম যে মেয়েটাকে দেখাবো, মেয়েটা মেয়েটা ক্যান্টনমেন্টের নিজস্ব বাসা এবং মেয়েটার নাম হলো ফারজানা পারভিন তানিয়া। ফারজানা পারভিন তানিয়া মেয়েটা ঢাকা ইউনিভার্সিটিতে পাশ করেছেন। মেয়েটা যেমন দেখতে তেমন সুন্দর, তেমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যদি যোগাযোগ করেন এই মেয়েটার সন্ধান অবশ্যই খুঁজে নিতে পারবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা হলো আমাদের রোমানা সুলতানা, উনানব্বইতে জন্ম মেয়েটা, বিবিএ পাস করেছেন মেয়েটা। হাইট হলো পাঁচ ফিট দুই। মেয়েটা যেমন দেখতে তেমন সুন্দর, কুমিল্লা তার নিজস্ব বাড়ি, দেখার মতন একটা মেয়ে। মেয়েটা উনানব্বইতে যেহেতু জন্ম, তার জন্য যদি কোনো ভালো ছেলে থাকেন, দেখার মতন চমৎকার মেয়ে, কুমিল্লার কোনো ভালো ছেলে থাকলে বা ঢাকার যদি কোনো ভালো ছেলে চাকরিজীবী থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা দোহারের মেয়ে, নিবিতা তাসনিম মেয়েটার নাম। মেয়েটা হইল পাঁচ ফুট তিন ইঞ্চি হাইট, জন্ম তারিখ হলো বিরাশিতে। মেয়েটার ছেলে সন্তান নাই, যদি আপনার ছেলে সন্তান একটা বা দুইটা থাকে তার কোনো আবৃত্ত নাই। মেয়েটা যেহেতু লেকচার হিসেবে একটা ইউনিভার্সিটিতে জয়েন করেছেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো আমাদের উত্তরাতে বাড়ি এবং তার উত্তরাতে বাড়ি আছে মেয়েটার, এবং নিকুঞ্জ বাড়ি আছে এবং তার ইস্কাটনেও তার বাড়ি রয়েছে। মেয়েটার নাম হলো ফারহানা বিনতি, ইংলিশ ইংলিশ মিডিয়ামে লেখাপড়া করেছেন মেয়েটা। নিকুঞ্জ তার নিজস্ব বাড়ি, নিকুঞ্জ দুই নম্বরে। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। মেয়ের বাবা একজন শিল্পপতি, ইস্কাটনে তার বারোতলা বিল্ডিং রয়েছে এবং নিকুঞ্জতে তার দুইটা বাড়ি রয়েছে, একটা সাততলা একটা ছয়তলা বাড়ি রয়েছে নিকুঞ্জ দুই নম্বরে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা আফরোজা আক্তার লাবণী, হাইট হলো পাঁচ ফিট দুই ইঞ্চি, মেয়েটা বিরানব্বইতে জন্ম, সিনিয়র অফিসার মেয়েটা, ব্যাংকের সিনিয়র অফিসার মেয়েটা। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান উত্তর house building, north town, Master Plaza, উত্তর পাশে নয় নম্বর sector, road number seven C, বাড়ি ষোলো, দোতলায় আমাদের অফিস। তারপরে মেয়েটা অষ্টআশিতে জন্ম, পাঁচ ফুট এক ইঞ্চি হাইট, বিএ পাস করেছেন মেয়েটা, গাজীপুরের স্থানীয় মেয়ে, গাজীপুরের বিশ্ববিদ্যালয়ের শিক্ষক মেয়েটা। নাম হইল উম্মে সালমা, নোয়াখালী তার নিজস্ব বাড়ি। মেয়েটা ধার্মিক এবং নামাজি। যদি কোনো ভালো ছেলে নামাজি মেয়ে তার বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো মেহজান উর্মি, হাইট হলো পাঁচ ফিট পাঁচ ইঞ্চি, এমএসসি পাস করেছেন। আমাদের ফরিদপুর রাজবাড়িতে তাদের নিজস্ব বাড়ি। সাতাশিতে জন্ম, উত্তরা ঢাকা, উত্তরা একটা ইউনিভার্সিটি টিচার হিসেবে মেয়েটা গ্রহণ করেছেন, যোগ দিয়েছেন এখন। ওইখানে মেয়েটার যেমন দেখতে এমন সুন্দর, এমন তার হাইট, এমন তার চেহারা, এবং মেয়েটা নামাজি এবং ধার্মিক মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা আর্মির অফিসার মেয়েটা, মেয়েটার নাম হইল ইফনা, ইফনা বিনতে দুই। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, মেয়েটা আর্মির অফিসার মেয়েটা। মেয়েটা আমাদের তিরানব্বইতে জন্ম, পাঁচ ফুট চার ইঞ্চি হাইট। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। মেয়েটা জলসিঁড়িতে একটি প্লট পেয়েছেন, পাঁচ কাঠা প্লট। জলসিঁড়ির মধ্যে যে প্লটটা পেয়েছেন, প্লটটার দাম আছে বিশ কোটি টাকা। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। তারপরে মেয়েটা কিশোরগঞ্জের মেয়ে, যেমন দেখতে এমন সুন্দর, নূরজাহান রূপা মেয়েটার নাম, বিরানব্বইতে জন্ম, মেয়েটা পাঁচ ফুট এক ইঞ্চি হাইট। মেয়ের বাবা বিজনেস করেন, মেয়ের বাবা বড় কোম্পানির, একটা বিশাল বড় কোম্পানির মালিক। সারা বাংলাদেশে তাদের অফিস রয়েছে, চৌষট্টিটা জেলায় চৌষট্টিটা অফিস রয়েছে এবং টিভির অফিস তাদের, এবং টিভির টিভির যে শোরুম এবং টিভির যে গোডাউন, এটা হচ্ছে আমাদের তার গাছের মধ্যে বিশাল বড় এরিয়া নিয়ে এখানে একটা এখানে একটা তারা ফ্যাক্টরি করেছেন। এই ফ্যাক্টরিতে চায়না থেকে মালামাল যা আসে সবকিছু এখানে ফিটিং হয় এবং যত এলজিবি যত টিভি আছে টিভির ওইখানে তাদের ওই শোরুম গোডাউনের মধ্যে তাদের মালামাল সবকিছু ওইখানে তৈরি হয়, কারখানা ওইখানে সবকিছু তৈরি হয় তার গাছের মধ্যে। এবং মেয়ের বাবার সারা সারা বাংলাদেশের অফিস রয়েছে এবং ফার্মবেড়ে তার ফার্মবেড়ে তার অনেকগুলা দোকানপাট রয়েছে এবং আমাদের বাইতুল মোকাররমে তার সতেরোটা দোকান রয়েছে।
ওইখানে একটা দোকানের দাম আছে দশ কোটি টাকা। এরকম সতেরোটা দোকান রয়েছে বাইতুল মোকাররমে। ওইখানে মেয়ের নামে পাঁচটা দোকান রয়েছে। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। বনানীতে বাড়ি, নিকুঞ্জ বাড়ি, সেরা শেরাটনের পাশে তাদের বাড়ি রয়েছে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। মেয়েটা অত্যন্ত চমৎকার একটা সুন্দর মেয়ে। তারপরে মেয়েটা হলো আমাদের মাস্টার্স পাস, মেয়েটা সাতাশিতে জন্ম, মেয়েটা পাঁচ ফুট তিন ইঞ্চি হাইট। মেয়েটা হলো তাস তাসনিম খান মেয়েটার নাম। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, পাঁচ ফুট তিন ইঞ্চি হাইট, সাতাশিতে জন্ম মেয়েটা। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা আমাদের কুমিল্লা মেয়ে, আমাদের আত্মীয়র মধ্যে মেয়েটা। মেয়েটার বাড়ি হলো আমাদের শাসনগাছা, কুমিল্লা শাসনগাছাতে বাড়ি। শাসনগাছার মধ্যে তাদের একটা ওইখানে একটা প্লট রয়েছে। প্লটটা হলো আপনার সত্তর বিঘার উপরে প্লটটা। এই সত্তর বিঘার মধ্যে তার একটা এরই গবেষণার একটা প্লট রয়েছে ওইখানে। ওইখানে হাজার হাজার মন ধান তৈরি হয় এবং এখানে এরই গবেষণা আছে তাদের। ওইখানে যখন ধান পাকার সময় হয়, বাবা হেলিকপ্টার দিয়ে এসে পুরা পুরা বিল ঘুরে ঘুরে দেখেন হেলিকপ্টার দিয়ে। ধান পাকার পরে সে হেলিকপ্টার থেকে নেমে ওইগুলা দেখে যান এবং সরকারি যত আছে সরকারি গবেষণার মধ্যে তাদের ধান বিক্রি হয়। এবং মেয়ের বাবার বাংলাদেশের মধ্যে বোধহয় পঞ্চাশটার উপরে বাড়ি রয়েছে এবং ওনার প্রথম বড় ব্যবসা হলো ওনার বাংলাদেশে যত মেডিকেল রয়েছেন, বাংলাদেশে যত মেডিকেল, মেডিকেলে যত যন্ত্রপাতি আছে এবং যত মেশিনপত্র আছে, এক একটা মেশিনের দাম পাঁচ কোটি, সাত কোটি, দশ কোটি টাকা। এরকম মেশিন ওনার ওনার মাধ্যমে ডিলার, উনি ডিলার হিসেবে ওনার মাধ্যমে সবকিছু লেনদেন করা হয়। এবং উনি সারা বাংলাদেশে যত মেডিকেল আছে, সমস্ত মেডিকেলের যন্ত্রপাতি এবং মালামাল যত আছে সবকিছু ওনার দায়িত্বে ইনশাল্লাহ এখানে তৈরি হয়। এবং ওনার আমেরিকাতে একটা বাড়ি রয়েছে, ওখানে একটা বাগান বাড়ি করেছেন, বা চারশো বিঘার উপরে একটা বাগান বাড়ি করেছেন। ওই বাগান বাড়িটা বাংলাদেশের যে এত বড় একজন ধনী লোক, এটা প্রমাণ হয়েছে। ধানমন্ডি যখন উনি আমেরিকাতে যখন উনি সেই বাগান বাড়িটা করেন, এখানে যখন বাউন্ডারি করা হয়, তখনই আমেরিকার প্রেসিডেন্ট থেকে আরম্ভ করে আমেরিকার যত রাষ্ট্রদূত থেকে আরম্ভ করে সবাই হেলিকপ্টার নিয়ে, গাড়ি বিমান নিয়ে সরাসরি ওটা ভিতরে নামে এবং তারটা ঘুরে ঘুরে সবকিছু দেখেন। দেখার মতন চমৎকার জায়গা করেছেন। এই মেয়েটার নামে অনেকগুলা বাড়ি রয়েছে। আমাদের বাংলাদেশে যত ইন্ডাস্ট্রি আছে, বড় বড় ইন্ডাস্ট্রি সব মেয়ের বাবার নামে রয়েছে। আমাদের তানজিন একটা ইন্ডাস্ট্রি করেছেন, ওইখানে প্রায় পঁচিশ হাজার লোক চাকরি করতেছেন ওনার এখানে। এইটা টেক্সটাইল মিল করেছেন, তারপরে নরসিংদী একটা টেক্সটাইল মিল করেছেন, এখানে প্রায় সত্তর হাজার লোক ওনার এখানে জব জবে আছে ইনশাল্লাহ। তারপরে ওনার আমাদের যে ওইখানে পোস্ট অফিসে রামপুরা পোস্ট অফিস, যেটা আমাদের ময়নামতির পাশে, ওইখানে একটা ইন্ডাস্ট্রি করেছেন, ওইখানে প্রায় চোদ্দ পনেরো হাজার লোক খাটতেছে। এরকম ওনার নারায়ণগঞ্জে একটা ফ্যাক্টরি আছে, ওইখানে চোদ্দ পনেরো হাজার লোক খাটতেছে। উনি বাংলাদেশে একজন সম্পদশালী লোক, ধনী লোক, কিন্তু তাকে দেখতে কেউ বুঝতে পারবে না। তার যে মেয়েটা আমেরিকার সিটিজেন, এই মেয়েটা আমেরিকার সিটিজেন। যদি কোনো ভালো ছেলে থাকেন, আমেরিকার মধ্যে থাকেন বা বাংলাদেশে থাকেন, যদি ভালো ছেলে থাকেন তার সাথে যোগাযোগ করলে, আমার মাধ্যমে বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটা ঠিকানা পাবেন ইনশাল্লাহ। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করলে এই মেয়েটার সন্ধান পাবেন। তারপরে মেয়েটা হইলো বসুন্ধরাতে চারটে বাড়ি এবং বসুন্ধরাতে চারটে বাড়ি এবং মেয়েটা বাংলাদেশ বেতার, বাংলাদেশ বেতারে মেয়ের বাবা ওইখানে সেক্রেটারি, অস্ট্রেলিয়া, আমেরিকা, কানাডা সব দেশে তার বাড়ি রয়েছে। মেয়েটার নাম হইল নুজাত নৌরি, নুজাত নৌরি মেয়েটার নাম, পঁচাশিতে জন্ম, পাসপোর্ট পাঁচ ইঞ্চি হাইট, কানাডা সিটিজেন। মেয়েটা বর্তমানে কানাডায় থাকেন, পাসপোর্ট পাঁচ ইঞ্চি হাইট। মেয়েটা মেয়েটা সেক্টর পাঁচ নম্বরে বাড়ি রয়েছে, বারো নম্বরে বাড়ি রয়েছে সাত সাততলা এবং দুটি বাড়ি বনানীতে এবং শান্তিনগর, শান্তিনগর, শান্তিবাগ সব জায়গায় তার বাড়ি আছে। বসুন্ধরা চারটে বাড়ি আছে, এরকম অনেক বাড়ি তাদের রয়েছে বাংলাদেশের মধ্যে। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা নয় নম্বর সেক্টরে বাড়ি, সাতাশিতে জন্ম, মেয়েটা মাদারীপুরের মেয়ে, এম বি এ করেছেন। মেয়েরা যেমন দেখতে এমন ভদ্রনম্র, জান্নাতুল ফেরদৌস মনি মেয়েটার নাম, অত্যন্ত ভদ্রনম্র একটা মেয়ে, শান্তশিষ্ট মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো উত্তরা তেরো নম্বর সেক্টরে বাড়ি, মেয়েটা বিএসসি বিএসসি ইঞ্জিনিয়ার, মেয়েটা মেয়েটা জব করতেছেন। মেয়েটা বর্তমানে একটা শিক্ষিকা, আশিতে জন্ম, মেয়েটা বাছর চার ইঞ্চি হাইট, তার ছেলে সন্তান নাই, আপনার একটা বা দুইটা বাচ্চা আছে, তারা ফিরতে নাই। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা দত্তপাড়ায় ডাক্তার মেয়ে, ডাক্তার মেয়ে, মেয়েটার নাম হলো কামরুন নাহার লাকি। মেয়েটা ডাক্তার, ফিজিওথেরাপি থেরাপিতে সে আছেন এখানে। মেয়েটা মাস্টার্স পাস করেছেন ঢাকা ইউনিভার্সিটি থেকে, মাস্টার্স পাস করেছেন ঢাকা ঢাকা মেডিকেল থেকে এবং মেয়েটা ডাক্তার মেয়ে। মেয়েটা ছয়তলা বাড়ি রয়েছে দুইটা এবং মেয়ের বাবার কোনো ছেলে সন্তান নাই, একটা মাত্র মেয়ে। এই মেয়েটি বর্তমানে আছে। তার মেয়ে যেহেতু ডাক্তার, পাঁচশো টাকা কিনতে হয়। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে যদি সম্পদশালী মেয়ে চান তাকে সাদরে গ্রহণ করতে পারেন। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা বসন্ত রাখতে পারি, বসন্ত রাখতে পারি, মেয়েটা আইইউবি আইইউবি লেকচার হিসেবে জয়েন করেছেন। সেক্টর নয় নম্বরে তার বাড়ি রয়েছে, ঢাকার স্থানীয় মেয়ে। মেয়েটার নাম আসফিয়া বেগম, বিরাশিতে জন্ম, তার কোনো ছেলে সন্তান নাই। আপনার দুইটা বা তিনটা বাচ্চা আছে, তার আবৃত্ত নাই। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো এগারো নম্বর সেক্টরে বাড়ি, সাতানব্বইতে জন্ম, মেয়েটা বাস্তব দুই ইঞ্চি হাইট, গাজীপুরের গাজীপুরের মেয়ে, অনার্স পাস করেছেন মেয়েরা। পাপি আক্তার মেয়েটার নাম, অত্যন্ত ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা খাদিজা পারভিন, মেয়েটা হলো ছিয়াশিতে জন্ম, পাঁচশো তিন ইঞ্চি হাইট, ফার্মাসিস্ট। মেয়েটা টঙ্গী টঙ্গী কলেজ গেটে তার বাড়ি। যদি কোনো বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। টঙ্গী কলেজ গেটে তার তিনটা ফ্ল্যাট রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো আরিফা আক্তার, মেয়েটার নাম, দশ নম্বর সেক্টরে বাড়ি, উত্তরা দশ নম্বর সেক্টরে বাড়ি। এবং মেয়েটা যেমন ভদ্র এমন নম্র এমন তার হাইট। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো দুবাইতে তার ফ্যাক্টরি রয়েছে এবং ইন্ডাস্ট্রি রয়েছে, টেক্সটাইল ইঞ্জিনিয়ার, বোকরা তৈরি হয় ওখানে। সারা বাংলাদেশে সারা বিশ্বে তাদের বোকরা বিভিন্ন ইউরোপ কান্ট্রিতে যায়, মিডিল ইস্টে যায় তাদের বোকরা। এবং সে তার বাবা ওইখানে পাকিস্তান আমল থেকে বোকরার ব্যবসা ব্যবসা করেন এবং তার ওইখানে টেক্সটাইল ইঞ্জিনিয়ার রয়েছেন। টেক্সটাইল ইঞ্জিনিয়ার শুধু বোকরাই তৈরি হয়। মেয়েটা তিরানব্বইতে জন্ম, নাজমা আক্তার মেয়েটার নাম, বাড়ি ঢাকা, যদিও নোয়াখালী বাড়ি। মেয়েটার নামে চারটা বাড়ি রয়েছে বর্তমানে, নর্থ টাওয়ারের পাশেও তার বাড়ি রয়েছে উত্তরা, এবং বেচালারও বিজনেসে মেয়েটা লেখাপড়া করতেছেন। দুবাইতে তার একটা বাড়ি রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। এরপরে মেয়েটা হলো আমাদের ফাতেমাতুজ জোহরা, জন্ম তারিখ নব্বইতে, পাঁচশো চার ইঞ্চি হাইট, পেশা হলো ব্যবসা, বাসা হলো ফায়ার ব্রিগেড খুলনা, সরকারি জব করেন মেয়েটা, জেলা যশোরে। যেহেতু মেয়েটা ফায়ার ফায়ার সার্ভিসে জব করেন মেয়েটা, যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে সরকারি চাকরি দিয়ে মেয়েটাকে পাচ্ছেন। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা হলো তানজিলা রহমান, ছিয়াশিতে জন্ম, পাঁচশো তিন ইঞ্চি হাইট। মেয়েটা হলো I pass করেছেন মেয়েটা, উত্তরাতে তার বাসা, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো শেরপুরে বাড়ি, চৌরানব্বইতে জন্ম, নাম হলো চৌরানব্বইতে জন্ম, নাম হলো চামিলি, চামিলি আক্তার মেয়েটার নাম, হাইট হলো পাঁচ ফিট এক, অত্যন্ত সুন্দর সুশ্রী ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো পাঁচশো দুই ইঞ্চি হাইট, চুরানব্বইতে জন্ম, বিএ পাস করেছেন মেয়েটা, উত্তরাতে তার বাড়ি, অত্যন্ত সহজ সহজ সরল মেয়েটা। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো কাপাসিয়া গাজীপুরে তার বাড়ি, অষ্টআশিতে জন্ম, পাঁচশো চার ইঞ্চি হাইট, এমএসসি পাস করেছেন মেয়েরা। রেহানা আক্তার মেয়েটার নাম, অত্যন্ত সুন্দর সুশ্রী ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। তারপরে মেয়েটা সাংবাদিক একটা মেয়ে, শর্ট ডিভোর্সি মেয়েটার নাম হলো নাম হলো রেদোয়ানা রেদোয়ানা আশরাফি, একানব্বইতে জন্ম, উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি, এম এ পাস করেছেন ঢাকা ইউনিভার্সিটিতে মেয়েটা, বাসা হলো মিরপুর ছয় নম্বরে। মেয়েটা অত্যন্ত সুন্দর সুশ্রী ভদ্রনম্র একটা মেয়ে। সাংবাদিক যারা তারা একটু বিলম্ব হয় বিয়া শাদী, ছেলেদের হয় মেয়েদের হয়। যদি কোনো ভালো ছেলে থাকেন আসতে পারেন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নিতে হলে বন্ধন মিডিয়াতে আসতে হবে ইনশাল্লাহ। আসুন আমাদের সাথে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা হলো তাসমিয়া বেগম, জন্ম তারিখ হলো চুরানব্বই চুরানব্বই সাল, উচ্চতা পাঁচশো তিন। মেয়েটা লালমাটিয়া মহিলা কলেজ থেকে মেয়েটা পাশ করেছেন, এম এ পাশ করেছেন। ঠিকানা হলো মোহাম্মদপুর, নিজেদের বাড়ি, সিদ্ধেশ্বরী স্কুলের চাকরি করেন মেয়েটা। যেমন দেখতে এমন ভদ্র, এমন সুন্দর মেয়েরা। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা জান্নাতুল ফেরদাউস, জন্ম তারিখ দুই হাজার তিন সালে, পাসপোর্ট দুই ইঞ্চি হাইট, এল এল বি রানিং করেছেন রয়েছেন মেয়েটা। বাসা হইল খিলগাঁও, গ্রামের বাড়ি সিরাজগঞ্জ। সিরাজগঞ্জ মেয়েরা অত্যন্ত সহজ সরল থাকে, ভদ্র নম্র থাকে। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে সিরাজগঞ্জের মেয়ে, উত্তরবঙ্গের মেয়ে বলতে রাজশাহীর মেয়ে, দিনাজপুরের মেয়ে এবং সে এবং রংপুরের মেয়ে এবং আমাদের রাজশাহী নওগাঁর মেয়ে, ওই দিকের মেয়ে যদি তার একমাত্র বন্ধ মিডিয়াতে পাবেন ইনশাল্লাহ। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা সাতানব্বইতে জন্ম, হাইজল বাসে দুই, এম বি এ করেছেন, কুমিল্লা তার বাড়ি। নাবিল আক্তার সোমা মেয়েটার নাম, অত্যন্ত সুন্দর সুশ্রী ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা জান্নাতুল ফেরদৌস, মেয়েটা সাতানব্বইতে জন্ম, পাঁচশো দুই ইঞ্চি হাইট, আমাদের মেয়ের আফতাবনগরে তার দশতলা বাড়ি রয়েছে। মেয়ের বাবা ছিলেন বাংলাদেশ বিমানের ডাইরেক্টর ছিলেন, মা ছিলেন এম এ পাস, মা কোনো চাকরি করেন নাই, সে গৃহিণী ছিলেন মা। যদি মেয়েটার জন্য কোনো ভালো ছেলে থাকে বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। মেয়েটা পঞ্চম গ্রেডে চাকরি করেন, সরকারি চাকরি, মেয়েটা চাকরি করেন এবং তার জন্য যদি কোনো ভালো ছেলে থাকেন, সরকারি হোক বেসরকারি হোক, তার কোনো আবৃত্তি নাই, চাকরিজীবী মেয়ে চাচ্ছেন ইনশাল্লাহ। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো এগারো নম্বর সেক্টরে বাড়ি, মেয়েটা হলো এগারো নম্বর সেক্টরে বাড়ি, এক ভাই এক বোন, পাসপোর্ট পাঁচ ইঞ্চি, নিরানব্বইতে জন্ম, মেয়েটা বিবিএ পাস করেছে, নাম হলো ফারিয়া রহমান মেয়েটার নাম। অস্ট্রেলিয়াতে সিটিজেন, কানাডাতে সিটিজেন মেয়েরা, কানাডা মতন দেশে সে সিটিজেন হয়ে গেছেন এবং তার ওইখানে একটা বাড়ি বাড়িও করেছেন, ফ্ল্যাটও কিনেছেন, অনেক কিছু রয়েছে এখানে। সে একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করেন এবং কানাডা মতন দেশে মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করেন। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি এই মেয়েটা সন্ধান পেতে গেলে আসতে পারেন আমাদের এখানে। তারপরে মেয়েটা চুরানব্বইতে জন্ম, হাইট হলো পাঁচশো তিন, এমবিবিএস পাস করেছেন, বাসা হইল সেক্টর ছয় নম্বরে, জেলা হইল ময়মনসিংহে। তানজিলা সুলতানা মেয়েটা সভা, সভা মেয়েটার নাম, দেখতে চমৎকার সুন্দর। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়ে তাহমিন আক্তার বিনতি, হাইট হইল পাঁচশো দুই, উচ্চতা হইল মেয়েটা চুরানব্বইতে জন্ম, গায়ের রং ফর্সা, ভদ্র নম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হইল আমারই পরিচিত আত্মীয়ের মধ্যে মেয়েটা, মেয়েটা হলো কুড়িল বিশ্ব রোডে তার বাড়ি, কুড়িল বিশ্ব বিশ্ব রোডের জমিদার ফ্যামিলি। তার যে বাড়িটা বাবা করেছেন, যে বাড়িতে মেয়েটা এখন বর্তমানে বসবাস করতেছেন, এইটা প্রায় তিন বিঘার উপরে বাড়িটা। এরা যে বেডরুমে থাকেন ওইখানে বেডরুম হলো তাদের ষোলোটা বেডরুম আছে এবং বেডরুম হইলো ষোলোটা এবং ডাইনিং ডুইং হিসাব করলে এখানে প্রায় তিন বিঘার উপরে বাড়ি এরিয়া। আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়ের ঠিকানা খুঁজে নেবেন ইনশাল্লাহ। মেয়ের নামে অনেক বাড়ি, অনেক প্লট রয়েছে। আমাদের বসুন্ধরাতে প্রায় চোদ্দটা চোদ্দটা প্লট রয়েছে মেয়ের বাবার। এবং আমাদের যে এখন যে বর্তমানে আর্মিদের যে আর্মিদের যে কোয়ার্টার পেয়েছেন বা ফ্ল্যাট পেয়েছেন, ওইখানেও ওনার বাবা চার চারজন চারজন কম্পিউটার ইঞ্জিনিয়ার এবং আমেরিকা আমেরিকায় যারা থাকেন তাদের বাড়িঘর ঠিকানা টানা সব কিছু উনি নিয়ে যান এবং ওইখানে উনি নগদ ক্যাশ টাকা দিয়ে কিনে মেয়ের নামে লিখিত লিপিবদ্ধ করেছেন। ইনশাল্লাহ যে মেয়েটাকে সাদরে গ্রহণ করবেন, ছেলেটা শর্ট ডিভোর্স হলে অসুবিধা নাই, আর্মি হলে অসুবিধা নাই, সে যেহেতু তেরানব্বইতে জন্ম, তার সাথে ম্যাচ করে আপনারা দেখাবেন ইনশাল্লাহ। মেয়েটার জন্য আর কি বলবো আপনাদের কাছে, মেয়েরা অত্যন্ত সুন্দর সুশ্রী ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। মেয়ের বাবার সাথে আমার সম্পর্ক প্রায় আঠারো বছর সম্পর্ক। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। তারপরে মেয়েরা কানাডা সিটিজেন। মেয়ের বাবা আমাদের উত্তরা নয় নম্বর একটি বাড়ি রয়েছে এবং বনানীতে আছে, কানাডা বনানীতে আছে, নিকুঞ্জ আছে, নিকেতনে আছে, শান্তিবাগে আছে, শান্তিনগর আছে, অনেক বাড়ি মেয়ের বাবার। এবং কানাডা মতন দেশে মেয়ের বাবা ওইখানে থাকেন, ওইখানে থেকে প্রায় বিশ পঁচিশটা বাড়িও করেছেন, ফ্ল্যাটও করেছেন। এখন মেয়েরা দুই বোন আছে, দুই বোন ভাই নাই, এই দুই বোনের নামে দান করে দিয়ে জায়গাটা বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি অবশ্যই তার ঠিকানা খুঁজে নেবেন। আসলে আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না, একটা না একটা বিয়ের ব্যবস্থা অবশ্যই হবে। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারাকাতুহু।